যিনি ফুটবল খেলেন, তিনি শাড়িও পরেন। আর তা দেখেই মাঠের পাশ দিয়ে যাওয়ার সময় চোখ আটকে যেত গ্রামবাসীদের। এখন অবশ্য সে চোখেই সম্মান এসেছে। বাঁকুড়ার ছাতনা ব্লকের প্রত্যন্ত দুমদুমি গাঁয়ের এই বধূর শাড়ি পরে এলাকার মেয়েদের ফুটবল প্রশিক্ষণ দেওয়া এখন রোজের বিষয়। যারা এককালে তার কাণ্ড দেখে ভ্রু কোঁচকাতেন, চোখ রাঙাতেন, এখন তাদেরই বাড়ির কন্যেরা এই বধূর ছাত্রী। সাধারণ এক আদিবাসী পরিবারের বধূ তিনি। বিবাহ সূত্রে বসবাস বাঁকুড়ায়। মাঠ পছন্দ ছিল সব সময়ই, কিন্তু মাঠে নামা সহজ ছিল না। মেয়েদের মাঠে নামা সহজ হয়ও না। তবে নিজের প্রত্যয় শুধু তাঁকেই নয়, এখন রোজ আরও বহু নারীকে মাঠে নেমে পায়ে পায়ে ফুটবল নাচিয়ে এগিয়ে চলতে সাহস যোগাচ্ছে। তার হাতে গড়ে ওঠা দুমদুমি আদিবাসী তরুণী ব্রজেন সংঘ এখন কলকাতায় এসে আইএফএ ফুটবল লিগে অংশ নেয়। 2019 সালে লিগের সুপার সিক্সেও ওঠে। সে দলের মেয়েরা জাতীয় স্তরে বাংলার হয়েও ফুটবল খেলেছেন এবং খেলার সূত্রে চাকরিও পাচ্ছেন নানা জায়গায়। প্রত্যন্ত গ্রামের মেয়েদের মাঠে নামিয়ে গোল করতে শিখিয়ে সমাজে এগিয়ে দেওয়া সেই ভারতী মুদি আনন্দবাজার ডট কমের বছরের বেস্ট।